ঝিনাইদহের পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে 27 সেপ্টেম্বর শনিবার ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের হলিধানী গ্রামের সাহসী রক্তযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিনের উন্নত চিকিৎসার জন্য নগদ অর্থ প্রদান করা হয়। রুহুল আমিন গত 23 সেপ্টেম্বর রাতে ঝিনাইদহ ছাগল ফার্মের সামনে থেকে ঝিনাইদহ অভিমুখে যাওয়ার পথে ঝিনাইদহ টু চুয়াডাঙ্গা মহাসড়কে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি ছিলেন। তখন কর্মরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করেন। এখন সে ঢাকা মেডিকেল হাসপাতালে মৃত্যুশয্যায় সজ্জিত। তার এই মানবতার জীবনযাপনের জন্য তার পরিবারের সদস্য তার মামার কাছে 27 সেপ্টেম্বর রাতে জনাব মোহাম্মদ হবির মাধ্যমে তাদের বিকাশে নগদ টাকা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ ব্লাড ডোনার ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শেখ মামুন, ফারুক আহমেদ, রাতুল বিশ্বাস ও শান্তজিত। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলী সদস্য হলিধানী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম জনাব মোহাম্মদ ইমদাদুল হক।